সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থের সূরা আলাকের একদম প্রথম আয়াতেই বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড় তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। তো আমি গত কয়েকদিন আগে আর কি দেখলাম যে এক ভদ্রলোক এই ভিডিও বানাইলো এই আয়াতটা নিয়ে, এবং সে এই ভিডিও বানাতে গিয়া এই আয়াতের শানে নুজুল অর্থাৎ হাদিস নিয়ে খুব সমালোচনা করতেছেন। তো আমি যেহেতু কোরআন নিয়ে কথা বলি, তা আমার ভিতরে একটা আগ্রহ জাগলো। আমি একটু খোঁজ খবর নিলাম যে সূরা আলাকের প্রথম আয়াতের শানে নজুলে কি আছে। তা আমি যা দেখতে পেলাম, এটা আগে থেকে আমার অল্প বিস্তর জানা ছিল, এখন আরো খুব ভালো করে মনোসংযোগ করলাম। করার পরে আমি দেখলাম যে হ্যাঁ, এই হাদিসে সত্যিকার অর্থেই সমালোচনা করার মতো অনেক উপাদান আছে। একজন নাস্তিক অবিশ্বাসী কাফের তো বহুদূর, একজন মুমিন যার ভিতরে মনে করেন যে আল্লাহর ভয় আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, সেই বলবে যে হ্যাঁ, এই হাদিসে গন্ডগোল আছে। সহিহ বুখারীর ওই অধ্যায়ের প্রথম পাতাতে আপনি দেখবেন ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, এটার শানে নজুল হিসেবে বিবরণ দেওয়া হইতেছে যে আল্লাহ রাসূল hara পর্বতের গুহায় ধ্যানমগ্ন ছিলেন, যখন তার উপরে কুরআনের প্রথম আয়াত nazil হইল ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড় তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। এই আয়াত nazil হইল hara পর্বতের গুহায়। তারপর শানে নজুল হিসাবে হাদিসের বিবরণটা আসছে এরকম যে আল্লাহর রাসূল এই আয়াত শোনার পর বলতেছে আমি তো পড়তে পারি না। তখন jibrail আলাইহিস সালাম তাকে বুকে চাপ দিয়ে ধরলেন, শক্ত করে চাপ দিলেন। তখন আল্লাহ রাসূলের কষ্ট হইতেছিল এবং চাপ দেওয়ার পরে আবারও বললেন ইকরা রব্বি বিসমিকা আল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। তখন আল্লাহ রাসূল বললেন আমি তো পড়তে জানি না। এইরকম ভাবে পর পর তিনবার jibrail আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বুকে চাপ দিয়ে ধরলেন। আল্লাহ রাসূলের প্রত্যেকবারই খুব কষ্ট হইতেছিল এবং ছাড়া দিয়া বললেন পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। তিনবারের মাথায় আল্লাহ রাসূল পড়তে পারলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক। আচ্ছা, তাহলে এখন এই যে হাদিসটা, এটার টু the পয়েন্টে একটু আমরা বোঝার চেষ্টা করি। ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক মানে পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। এই যে পড়ো, এখন jibrail আলাইহিস সালামকে আল্লাহ রাসূল বলতেছে আমি পড়তে জানি না, এটা হাদিসের বিবরণ।
তো পড়তে জানি না মানে কি? কোরআন তো লিখিত আকারে আসে না, এটা কি পুস্তক আকারে আসছে বা কোনো পেপার বা কোনো কি পেপার আছে লেখা ছিল যে পড়ো, যে আল্লাহ রাসূল দেখবে, দেখা পড়বে? বিষয়টা কিন্তু এরকম না। jibrail আলাইহিস সালাম আয়াত নিয়ে আসছেন, আয়াত তেলাওয়াত করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাসূল শুনছেন, এই কারণে jibrail আমিন বলছেন যে আপনি পড়েন। আগে শোনাইছেন, শোনানোর পর বলতেছেন যে আপনি পড়েন, কিন্তু আল্লাহ রাসূল বলতেছে যে তিনি পড়তে জানেন না। তো তিনি পড়তে জানেন না বলতে তিনি তো বই পড়তে জানতেন না, তিনি তো নিরক্ষর ছিলেন, এটা আমরা জানি। কিন্তু কোরআনের ওই আয়াত তো লিখিত অবস্থায় আসে নাই, তাহলে পড়া বলতে তো ওইটা বোঝায় নাই। আল্লাহ রাসূল শুনছে, jibrail আমিন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, শোনার পরে যিনি যেন উনি বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কিন্তু আল্লাহ রাসূল বলতেছেন যে তিনি পড়তে জানেন না। এখানে কিন্তু একটা খটকা থাইকাই যায়। এরপরে দেখেন এই যে একের পর এক বুকে চাপ দিয়া ধইরা ঝাঁকাঝাঁকি করা, যে চাপ দিয়া ধরছেন, আল্লাহ রাসূল খুব কষ্ট হইতেছিল হাদিসের বিবরণ অনুযায়ী, এরপরও তিনি বলতে পারতেছিলেন না। এভাবে তিনবার বুকে চাপ দিয়া ধরলেন, তারপর তিনি বলতে পারলেন এবং তিনি পাঠ করতে পারলেন। এই বিষয়টা তো স্বাভাবিকভাবে আল্লাহর রাসূল এবং তার শান এবং আল্লাহর শানের সাথে যায় না। কিরকম? jibrail আলাইহিস সালাম যদি আল্লাহ রাসূলকে বুকে চাপা ধরার প্রয়োজনীয়তা থাকে, তাহলে সেটা নিশ্চিতভাবে আল্লাহর নির্দেশে হয়েছে, তাই না? আল্লাহ নির্দেশ মানে ছাড়া তো আর তিনি কিছু করতে পারবেন না। তো আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশটা আসলো, সেই নির্দেশ অনুযায়ী jibrail আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বুকে চাপ দিয়ে ধরলেন। এভাবে পরপর তিনবার কেন চাপ দিয়ে দেওয়া লাগবে? আল্লাহর আদেশ একবারই টু the পয়েন্টে কাজ হওয়ার কথা, একবারই। কারণ এই যে বারবার চেষ্টা করো, একবার না পারিলে দেখো শতবার, এটা তো সৃষ্টির জন্য মানুষ এটা করবে। একবার না পেলে বারবার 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 মরার আগ পর্যন্ত সে চেষ্টা করতে থাকবে সফল হওয়ার জন্য। কিন্তু আল্লাহর সিফত কি এরকমটা যে তিনি তার আদেশ একবারে কার্যকর হইল না? jibrail আলাইহিস সালামকে পরপর তিনবার আল্লাহ রাসূলকে বুকের সাথে চাপা ধরে ঝাঁকাঝাঁকি ঝাঁকাঝাঁকি করতে হইলো, ঠিক যেরকম ভাবে আমাদের ওই যে বাপ দাদারা ওই ব্রিটিশ আমলে ওই ট্রানজিস্টারের মানে signal পাওয়ার জন্য আর কি চড় থাপড় দিত, চের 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 করতেছে, চড় থাপড় দিতেছে, মানে এই আসার দিতেছে, তারপর নেটওয়ার্ক আসতেছে। বিষয়টা কিন্তু এরকম হয়ে যায়। তো টোটালি এই বিষয়টা আল্লাহর শান, আল্লাহর ইজ্জত এবং আল্লাহর যে ক্ষমতা, সেটার প্রতি এক ধরনের অবজ্ঞাই আমি বলবো যে করা হয়েছে। তা না হলে পরে ওয়ান চান্স, একবার চান্স, যখন jibrail আলাইহিস সালাম তাকে বুকের মধ্যে চাপড়া ধরলো, ওই এক চান্সে কাজ হওয়ার কথা তিনি পড়তে পারতেন। তার মনে প্রথমবার ওহী nazil হওয়ার যে ভয়, সেই ভয় প্রথমবারই দূর হয়ে যেত। কিন্তু হাদিসের বিবরণ অনুযায়ী আল্লাহর আদেশ এবং jibrail আলাইহিস সালামের চেষ্টা একবারে কাজ করে নাই, ওই একবার না পারিলে দেখো শতবার, ওই দুইবার গে তিনবার গে চারবারের মাথা দিয়ে ওটা কাজ করছে। তো এই হাদিসগুলাই তো সুযোগ দেয়া দিছে অবিশ্বাসী কাফেরদেরকে যে এই যে তোমাদেরকে দিয়ে দিলাম, এখন তোমরা আল্লাহর আয়াতের সমালোচনা করো। তো আমি সবসময় একটা কথা বলি, হাদিস হাদিসের জায়গায় থাক, কোনো অসুবিধা নাই, কিন্তু যখনই আমরা দেখব যে এটা ঝামেলা সৃষ্টি করতেছে, এটা এটা আল্লাহর শান, আল্লাহর রাসূলের শানের সাথে মানে মানে অসামঞ্জস্যতা প্রদর্শন করতেছে, তাহলে ওটাকে আর হাদিস হিসাবে এত নিয়ে এতটা মাতামাতি করার কোনো দরকার নাই। যদি আপনি আমি বিবেকবান হয়ে থাকি, একটু বিবেকটা খাটানোর দরকার আমাদের আছে, একটু বিবেকটা প্রয়োগ করার প্রয়োজন আমাদের আছে। তা না হলে পরে মৃত্যুর পর কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।